Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাতভর ধর্ণা অবস্থান জুনিয়র চিকিৎসকদের। একটানা 22 ঘন্টা বিবি গাঙ্গুলি স্ট্রিট দখল করে বসে আন্দোলনকারী চিকিৎসকেরা কখনো গানে গানে, কখনো বা স্লোগান তুলে গোটা রাত কাটিয়েছেন। তবে দাবি থেকে সরেননি। রাতভর কার্যত স্নায়ু যুদ্ধ চলছিল দুই পক্ষের। বড় বড় ব্যারিকেডের একদিকে ঠায় বসে পুলিশ, অপরদিকে অনড় চিকিৎসকেরা। নামা খাওয়া ছেড়ে দুই পক্ষই বসে রাস্তায়। তবে মঙ্গলবার বেলা গড়াতেই ফের আন্দোলনকারী এবং জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসে পুলিশ। এই নিয়ে তৃতীয়বার বৈঠক। অবশেষে দুই পক্ষের আলোচনায় নমনীয় পুলিশ। 22 ঘন্টার পর 22 জন ডাক্তারকে লালবাজারে যাওয়ার অনুমতি দিল পুলিশ। আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক বলেন, আমরা পুলিশকে অনুরোধ করেছি সামনের যে ব্যারিকেড আছে তা তুলে নিন, তারপর যাব। আমরা এও বলেছি এরপর যেন কোনো ব্যারিকেড না থাকে। আমরা মানববন্ধনই তৈরি করেছি, আমরা কথা দিয়েছি এই মিছিল থেকে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে না। এদিকে অ্যাডিশনাল সিপি অনুমতি দেওয়ার পরে শুরু হয়েছে লৌহ কপাট সরানোর কাজ। পুলিশের পক্ষ থেকে খোলা হয়েছে ব্যারিকেড। অপরদিকে জুনিয়র ডাক্তাররাও শান্তিপূর্ণভাবে মিছিল এগোনোর প্রস্তুতি শুরু করেছে। আবার উঠতে শুরু করেছে "We want justice" slogan. জানা যাচ্ছে, ব্যারিকেড খুললেই জুনিয়র ডাক্তারদের মিছিল এগিয়ে যাবে। বেন্টিক স্ট্রিট পর্যন্ত এগোবে মিছিল। এরপর বেন্টিক স্ট্রিট ক্রসিং পর্যন্ত মিছিল এগোনোর পর চিকিৎসকদের 22 জন প্রতিনিধি ঢুকবেন লালবাজারে। জুনিয়র ডাক্তাররা বলেন, আমাদের দাবি যে কতটা ন্যায়সঙ্গত ছিল, আজ ব্যারিকেড খোলাই তার প্রমাণ। ওদের শুভ বুদ্ধির উদয়ন হয়েছে দেখে ভালো লাগছে। কাল থেকে যেভাবে পুলিশ আমাদের সঙ্গে সন্ত্রাসবাদীদের মতো আচরণ করলো, এত বড় বড় ব্যারিকেড লাগালো, আজ যখন সেটা খুলছে, প্রমাণ হচ্ছে আমাদের কালকের দাবিটা কতটা ন্যায্য ছিল। Bureau report.